কই যাইতাছে আমি নিজেও বুঝতাছি না, ব্রিজের নিচ ধরে খালি যাইতাছি। এই এদিক দিয়ে হাউস বিল্ডিং যাওয়া যায় না সোজা? এলাকাটা ডেঞ্জারাস মনে হইতাছে। সামনে আবার বলে কি সেতু, পদ্মা সেতু নাকি? ঝুঁকিপূর্ণ বেইলি সেতু, ভাবলাম পদ্মা সেতু। বাবুরে, এটি দেখা তো আমার এখন আর গাজীপুরের দিকে আসতেই মন চাইতেছে না, যদিও ভুলবশত আইসা পড়ছি। টঙ্গীর এনে যে অবস্থা। ও এটাই তো মনে হয় ভাঙ্গা পড়ছিল গাড়ি টাড়ি নিয়া, এই সেতুই তো সম্ভবত। পরবর্তীতে মনে হয় এটা মেরামত করছে কোনো মতে। কই আছি আল্লাহ মাহবুদ জানে। ও বাবারে, রোড মনে হয় এটা রে। উত্তরা ইঞ্জিনিয়ারিং কলেজ, উত্তরা আয়া পড়ছি আবার।